নিরানব্বই টাকায় এই ফোন দিচ্ছে, সত্যিকারে কিন্তু অবাক করা কাণ্ড এটা। চলে আসো, এই দাদা জিতে গেছে। এটা কি হচ্ছে ভাই, মোবাইলের দোকানে এসে। গুড মর্নিং গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। হ্যাঁ, আজকে আমি কিন্তু সত্যি নিরানব্বই টাকার মধ্যে একটা অ্যান্ড্রয়েড ফোন নিতে যাচ্ছি। এটা আমি সত্যি বলছি, নিজেও জানি না যে নিরানব্বই টাকায় একটা অ্যান্ড্রয়েড ফোন হবে কি না। আর পুরো ব্যাপারটা তোমাদের খুলে বলি যে নিরানব্বই টাকায় কি করে অ্যান্ড্রয়েড ফোনটা আমি নিতে যাচ্ছি বা কি কারণে এটা কিসের জন্য এই টপিকটা হট করে আসলো, আর নিরানব্বই টাকায় কি অ্যাকচুয়ালি ফোন হয় অ্যান্ড্রয়েড ফোন, সেটাও আমি দেখবো। এবার তোমাদের পুরো ঘটনাটা খুলে বলি যে কি করে নিরানব্বই টাকায় একটা অ্যান্ড্রয়েড ফোনের বিষয়ে আমি আসলাম। অ্যাকচুয়ালি কালকে আমি মুভি এক্সপ্রেসের যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটে আমি স্ক্রোল করছিলাম কালকে, তো তখনই দেখছিলাম আজকে মুভি এক্সপ্রেসের যে একটা আউটলেট আছে শ্রীরামপুরে, ওইটা ওপেনিং হবে আজকে। তো ওইটার ওপেনিং এর জন্যই আজকে হাজার টাকার মধ্যে আইফোন শুরু, হাজার টাকা থেকে আইফোন শুরু, নিরানব্বই টাকা থেকে অ্যান্ড্রয়েড ফোন শুরু। এইটা দেখে তো আমি অবাক হয়ে গেছি। আর এর জন্যই আমি আজকে যাচ্ছি শ্রীরামপুর ব্রাঞ্চে, আর তোমাদের ওইটা দেখাবো যে ওখানে সত্যিকারে নিরানব্বই টাকায় সেকেন্ড হ্যান্ড অ্যান্ড্রয়েড ফোন দিচ্ছে কিনা। এই জন্য এত সকালে বেরিয়েছি, দশটার সময় দোকান খুলবে, আর এখন বাজে ঠিক ছটা এগারো বাজে, এখন ছটা এগারো বাজে। এর জন্য এত তাড়াতাড়ি চলে এসেছি যাতে ওখানে গিয়ে তাড়াতাড়ি লাইনটা দিতে পারি, কারণ ওখানে প্রথম পনেরো জনকেই কিন্তু নিরানব্বই টাকায় অ্যান্ড্রয়েড ফোনটা দেবে। যদি কপাল ভালো থাকে ফোনটা পেয়ে যাবো, আর সত্যিকারের ওখানে দেয় কিনা সেটা তো দেখাবোই, ঠিক আছে। আর আমি ইন্ট্রোটা নিতে পারিনি কারণ রানাঘাট থেকে কারণ রানাঘাট থেকে ট্রেনটা খুবই তাড়াতাড়ি ছিল, তো এই জন্য ইন্ট্রোটা আমি নিতে পারিনি। নৈহাটি এসে নিচ্ছি ট্রেনটা ধরে। এখন নৈহাটি থেকে কেটে যাব, মানে পরের ট্রেন নৈহাটি ব্যান্ডেল লোকাল ধরে যাবো ব্যান্ডেলে, তারপর ব্যান্ডেল থেকে যাবো শ্রীরামপুরে। এবার ওখান থেকে নেমে আমার কিন্তু তাড়াতাড়ি স্টোরে যেতে হবে, কারণ প্রথম পনেরো জনকেই কিন্তু দেবে নিরানব্বই টাকা অ্যান্ড্রয়েড ফোন। তো চলো একবারে শ্রীরামপুর গিয়েই কথা হচ্ছে।
आइए देखते हैं।
বন্ধুরা নেমে পড়েছি শ্রীরামপুর থেকে, এবার যত তাড়াতাড়ি সম্ভব চলে যাবো মুভি এক্সপ্রেসের দোকানে, কারণ প্রথম পনেরো জনাকেই কিন্তু নিরানব্বই টাকায় অ্যান্ড্রয়েড ফোনটা দেবে। চলো যত তাড়াতাড়ি সম্ভব যাই, নাহলে পাবো না।
I'm fast as fuck, boy.
I don't think you have any idea how fast I really am. I'm fast as fuck, boy.
বন্ধুরা চলে এসেছি মুভি এক্সপ্রেসের দোকানের সামনে, কিন্তু যেটা ভেবেছিলাম যে আমি প্রথমে যাচ্ছি, কিন্তু না, এসে দেখি কালকে রাত্রে আটটা থেকে নাকি লাইন দিয়ে রেখেছে। এবার তোমাদের দোকানের সামনে ভিড়টা একবার দেখাই, দেখো দেখো ভিড়টা দেখো কত লোক এখানটায়। আমি ভেবেছিলাম আমি আগে যাচ্ছি। বন্ধুরা এখন ঘড়ি কাটায় বাজে আহ সকাল নটা। এই হলো দোকানের সামনে এখনো সাজানো পর্ব চলছে, দেখো। বন্ধুরা সবকিছুর মধ্যে একটা খারাপ বিষয় হয়ে গেছে যে আমি যখন এসেছি তখন কিন্তু অলরেডি তেইশ জনের নাম্বার লেখা হয়ে গেছে, মানে খাতায় তেইশ জনের নাম লেখা হয়ে গেছে। তার মানে তো তোমরা বুঝতেই পারছো যে আমি আর নিরানব্বই টাকায় ফোন, অ্যান্ড্রয়েড ফোন পাচ্ছি না। আমি পাচ্ছি না তো কি হয়েছে, তোমাদের আমি দেখাবো যে নিরানব্বই টাকায় কে পেলো অ্যান্ড্রয়েড ফোন। আমি নেবো না এরকম কোনো কথা নেই, যদি কোনো ফোন কম বাজেটের মধ্যে যদি পেয়ে যাই, যদি ভালো লাগে সেটা আমি নেব। আর নিরানব্বই টাকার ফোন কে পেলো সেটাও আমি দেখাবো। বন্ধুরা এখন বাজে সকাল এগারোটা, আর এখন জাস্ট ভিড়টা তোমাদের দেখাই যে কতটা বেশি ভিড় হয়ে গেছে এখন, মানে অত্যাধুনিক বেশি ভিড়। তোমাদের একবার ভিড়টা দেখাই, দেখো কতটা ভিড় হয়ে গেছে। মানে এত ভিড় তো ছিলই না, মনে হচ্ছে মানুষ উপচে পড়ছে আর কিছু না। আর এই দিকটা তো বাবা, গেটটা পুরো এরা জাম, ওই দেখো মানে কিছুটা বনগাঁ লোকাল হয়ে গেছে গেটের সামনেটা, ভেঙে চুরে ফুল চিল্লাপিল্লি করছে। বন্ধুরা এরপরে চলে এসেছিল মুভি এক্সপ্রেসের ম্যানেজার অর্থাৎ শিবদা। ব্যারাকপুর ব্রাঞ্চ থেকে কিন্তু শিবদা চলে এসেছিল। আর শিবদা এসে সবাইকে তো প্রথমে শান্ত করলো, তারপরে সেলিব্রেট করে শ্রীরামপুরের মুভি এক্সপ্রেস শপটা কিন্তু উদ্বোধন হলো। এর পরপরই কিন্তু হয়ে গেল কেক কাটা সেলিব্রেশন। কেক কাটা সেলিব্রেশন কমপ্লিট হওয়ার পরে প্রথম যে নিরানব্বই টাকার ফোনটা নিয়ে বেরোলো, তার সাথে কি কথা হলো সেটা শুনে নাও। বন্ধুরা ভিতরে চার পাঁচজন ঢুকেছে, এবার দেখাতে পারবো কিনা জানি না। যদি কেউ নাইনটি নাইন রুপিসে অ্যান্ড্রয়েড পায় তাহলে বেরোলেই আমি তোমাদের দেখাবো, দেখি পেয়েছে কিনা আগে। বন্ধুরা দোকানে এতটাই ভিড় যে আমি তো নিরানব্বই টাকাটা দেখাতেও পারছি না, কিন্তু একটা দাদা নিরানব্বই টাকার ফোনটা পেয়েছে, সেটা তোমাদের দেখাই। দাদা তোমার নামটা কি?
আমার নাম শোভন।
শোভন দাদা কিন্তু নিরানব্বই টাকার ফোনটা পেয়েছে। এটা দেখে দেখি দাদা ফোনটা, এই যে দেখতে পাচ্ছ এটা পুরোটা স্যামসাং এর, এটা ফ্রি দিয়ে দেখি দাদা, এটা ধরো, দেখো নিরানব্বই টাকার মধ্যে এইটার সাথে ফ্রি দিয়েছে।
এই যে নিরানব্বই টাকা সেট, তার সাথে এটা ফ্রি, এটা ফ্রি।
এটা কিন্তু সত্যি অবাক করা কাণ্ড যে বটের একটা হেডফোন ফ্রি দিয়েছে, আর সাথে সাথে দেখি ওটা, এই যে নিরানব্বই টাকা এটা মানে স্যামসাং এর যে ওল্ড সেটটা এটা দিয়ে দিচ্ছে, নিরানব্বই টাকায় এই ফোন দিচ্ছে, সত্যি আর কিন্তু অবাক করা কাণ্ড এটা। তো দাদা কেমন লাগলো নিয়ে এটা?
খুব ভালো লাগলো, অফারটাও খুব সুন্দর, এদের সব কিছুই ভালো, এটাই বলতে চাই।
আর আর দাদা আমরা ঠিক কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলাম একটুখানি বলে দাও।
আমি কালকে সকাল মানে কালকে বিকেলবেলা সাতটা থেকে লাইনে দাঁড়িয়েছিলাম, এখন অবধি ছিলাম।
হ্যাঁ
আমাদের মানে পেয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু দাদা বললো যে লাইনটা একটুখানি ক্লিয়ার করে দাও, সব কিছু করে দাও, তারপর আমাদের দিয়েছে। যেটা বলেছে যে তোমরা পাবে তো পাবে, আমরা পেয়ে গেছি।
ঠিক আছে, thank you দাদা।
হ্যাঁ।
যাক দাদা তো পেয়ে গেছে, এবার জানি না আমার তো কপালে নেই তাই আমি পেলাম না, দাদা পেয়ে গেছে। তোমাদের দেখালাম যে এটা কিন্তু সত্যি নাইনটি নাইনে দিচ্ছে, আমার কপালটা খারাপ তাই আমি পাইনি।